সেগুন কাঠের অসম্ভব সুন্দর এই ডিমান্ডটির দাম শুনলে একদম অবাক হয়ে যাবেন। খুবই খুবই কম দামে সুন্দর একটি ডিমান্ড। আমি একটা মেয়ে, জামাইকে যখন বড় ধরনের একটা বাস দিতে পারি আমি মহা খুশি থাকি। ভাব ঠাব দেখে মনে করবেন ভাজা মাছ করে উল্টে খেতে পারি না। আজকে আমার একটা শখের জিনিস বানিয়েছি, আমি মহা মহা খুশি। কিন্তু জামাইয়ের পকেটে টাকা গেলে জামাই যখন খুশি হয় না তখন আমি থাকি মহা খুশি। আজকে আমি এমন একটা জায়গা যাচ্ছি আর যে ভাব ধরতেছি মনে হচ্ছে যে টাকাটা নিয়ে আমি মহা খুশি হয়েছি। তো আমি ফার্স্ট টাইম কিন্তু গিয়েছিলাম এই দোকানে, যেয়ে আমি একটা ফোম বানাতে দিয়েছিলাম আর সেই ফোমের কালারটা কেমন কি অবস্থা সব কিছু দেখতেছিলাম। তো এই কাপড়গুলো তেমন ভালো না, তারপর আমি দেখতেছিলাম যে এই কাপড়গুলো কেমন। আমি যেটা বানাতে দিয়েছি অনেক অনেক সুন্দর। তো এখন না যেয়ে দেখাবো। আর আমি যখন টাকা দিচ্ছিলাম না, বুকের ভিতরে ধুক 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 করতেছিল। আচ্ছা, ধুক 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 করার পেছনে কিন্তু একটা কারণ আছে, আগে সেটা বলে নি। আমারও কিন্তু এখানে কিছু জমানো টাকা আছে, দুজনে মিলেই এই ডিমান্ডটা বানিয়েছি। কারণ এত টাকা দিয়ে ডিমান্ডটা আমার জামাই কখনো বানিয়ে দিত না। সে আগেই বলেছে ঘরের ভিতরে তো রং ঢং করতে হবে না, কারণ এগুলো সে একদমই পছন্দ করে না। কিন্তু আমার যে শখ। তবে একটা কথা শোনেন, এই যে কাঠেরটা আমি কিন্তু এটা বানিয়েছি সেগুন কাঠ দিয়ে, এবং আমি কোনো লোকাল দোকান থেকে বানাই নাই, এটা অনেক সুন্দর করে যত্ন করে সেগুন কাঠ দিয়ে বানিয়েছি। দাম যাই পড়ুক না কেন, যেন জিনিসটা অনেক দিন টেকসই হয়। আমি শোবো, আমার নাতি নাতকর বসবে, এরা সবাই বসে ঠোঁটে যেন একদম এটাকে শেষ করে দিতে পারে। কারণ নাতি নাতকর বসার পরে যদি শিশু দেয় আর টেনশনে থাকে যে ফোম ধোয়া যাবে না, ফোম কিছু করা যাবে না, তাহলে একটা মানুষ বসে দিলে মানসিক শান্তি পাওয়া যায় না। যেগুলো ফোম সেট করা থাকে আমার একদম ভালো লাগে না, এর জন্য আমি অর্ডার দিয়ে সব কিছু আলাদা আলাদা করে বানিয়ে নিয়েছি। কারণ নাতি নাতকর বসলে যদি বলি যে দাদু ওখানে বসা যাবে না, তাহলে তো পুতের বউ একদম ফুলে অফ হয়ে পড়ে থাকবে। ভবিষ্যতের কথা চিন্তা করে বানিয়েছি এত মজবুত করে। কারণ কি ভাই, আজকে কিনবো কালকে ফেলে দেবো, এত টাকা ভাই আমাদের নেই। যতটুকু আছে সব কিছু মিলিয়ে রুচি ভালো একটু সাজিয়ে গুছিয়ে থাকতে চাই, এই আর কি। তো যাই হোক, ফোমটা কিনে নিয়ে আসছি। ফাইনালি আমার ফোমটা এখন দেখতে পারবেন কেমন কেমন হয়েছে বলেন। আর আমার ফোমটা আমার সব কিছু দেখবেন শুধু অফ হোয়াইট আর হোয়াইট, কারণ আমি সবসময় ঘরের ভিতরে সাদা রাখতে পছন্দ করি। কারণ সাদা যখন ঘরে রাখি ঘরটা অন্যরকম একটা লাইটিং দেয়। এর জন্য আমি বেশিরভাগ সাদা বা অফ হোয়াইট এগুলো ঘরে ব্যবহার করি, কারণ অনেক অনেক ভালো লাগে। আর যেহেতু আমার ঘরে ছেলে বড় হয়ে গেছে, একদমই নোংরা হয় না। আর ছোটো থাকতেও কখনো আমার ছেলেকে নোংরা করে না। প্রত্যেকটা জিনিস সবসময় আমি যেমন গুছিয়ে রাখি ওরকম গুছিয়ে রাখতেই পছন্দ করে। প্রত্যেকটা জিনিসের ভিতরে আমার সাদা থাকবে থাকবেই, আর বিছানার চাদর তো অবশ্যই। তো সব কিছু মিলিয়ে আমার ডিমান্ডটা কিন্তু অনেক ভালো হয়েছে, কি ঠিক না বলেন তো? আমার কাছে অনেক ভালো হয়েছে। যদি আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন না সত্যি আপু অনেক ভালো হয়েছে। তো এখনও বলে দিই দামটা, এই সব কিছু মিলিয়ে ফোম ঠোম সব কিছু মিলিয়ে উনচল্লিশ হাজার টাকা পড়েছে এটা। তবে আমার জীবন শেষ হয়ে যাবে এতে, আমার নাতি নাতনির জীবনও শেষ হয়ে যাবে। সেই হিসাব করে শুধু জামাইকে উপরে উঠালে হবে? আমি কত দেখছেন কত গুণবতী, টাকা পয়সা জমিয়ে তারপরে জামাইকে দিয়েছি, জামাইও কিছু দিয়েছে, সব কিছু মিলিয়ে বানিয়েছি। কেমন হয়েছে আমার ডিমান্ডটা? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।